সাথী শোনো, তোমার একটা কথা বলি।
কি বলবা বলো।
বর্তমানে তো আমার কোনো কাম কাজ নাই এখন, তো এখন কিভাবে তোমার চালামু এটা একটা ইয়া চিন্তা ভাবনা করছিলাম। বন্ধু যে জমিটা আছিল এটা বিক্রি করে দেবো, বেচছিলাম।
তুমি যে বন্ধের জমিটা বিক্রি করে কি করবা?
এটা চিন্তা ভাবনা করতেছি এটা বিক্রি করে ইয়া বাজনার বাস একটা মুদির দোকান দেব।
দরকার নাই বাজনাবার দোকান দিবার জন্য।
বাজনার বাস একটা মুদির দোকান দিলে আমি সুন্দরভাবে সংসারটা চালাইতে পারবো।
তুমি যে বাজনাবার দোকান দিবা, হানিফ ভাইয়ের দোকানে দেখছি বাড়ি বেটটা খাইয়া মানুষ শেষ করে লাইছে। তো তুমিও যদি দোকান দাও তো বাড়ি বেটটা খাইয়া ধ্বংস করে লাগবো। এতে ভালো আছে আমার বাবা সুদে টাকা লাগাইছে, সে টাকা দিয়া লাভে আইলে আমরা সবাই সুন্দর মতে চলতে পারবো। সেটা চিন্তা করে দেখো। দেখছো আমাদের কত ছোট ঘর ছিল, আমার বাবার সুদে টাকা লাগাইয়া কত বড় লোক হয়েছে, কত বড় ঘর বানছে, আর তুমি এখনো কিছুই করতে পারলে না। ছোট একটা ঘরে থাকি, অভাবের সংসার, আমরা কি থাকতে পারি? টাকা পয়সা লাগালে সুদে আমরা থাকতে পারবো, অনেক টাকা পয়সা আসবে, আমাদের সংসার আয় উন্নত হবে। আমাদের যে একটা ছেলে আছে, স্কুলে ভর্তি করতে হবে, লেখাপড়া করতে হবে, ওর কি ভবিষ্যৎ নাই? আমার এদের কাপড় লতাটা একটা কাপড়ও দিছো না, এটা আমার বাপের বাড়ির কাপড়, আমার এই চেনটাও আমার বাপের বাড়ি। তোমার কি সমর্থ নাই দিবার জন্য?
আচ্ছা তো ঠিক আছে, আমি বন্ধুর জমিটা দেখি বিক্রি করতে পারি নাকি। এটা যদি বিক্রি করতে পারি তাহলে তোমার সাথে বুঝা আলা কি করন যায় এটা আমি দেখতেছি, তো আইতেছি আমি দেখি বিক্রি করতে পারি।
আচ্ছা যাও তুমি তাইলে দেখে আসো।
আচ্ছা ঠিক আছে। এ ইব্রাহিম, ইব্রাহিম, ইব্রাহিম আবু, তোমার আম্মু কই?
আম্মু তো পাশের রুমে।
হ্যাঁ সাথী, সাথী কই তুমি?
কি হয়েছে, এত ডাকাডাকি কেন?
এই সাথী বসো, তুমি খুশির খবর আছে, বসো।
কি খুশির খবর?
এই যে আমাদের জমিটা যেটা, এটা আমি বিক্রি করে দিছি দশ দশ লক্ষ টাকা।
কয় বিঘা জায়গা বেচছ বলো তো?
আমি তো এখানে দশ দশ ডিসিম জায়গা দশ লাখ টাকা বিক্রি করে দিছি।
হায় হায়, দশ ডিসিম জায়গা কি দশ লাখ টাকা বেচে? তুমি কি পাগল? দশ ডিসিম জায়গা বেচে লাই দশ লাখ টাকা?
তুমি কি আমার জিজ্ঞেস করছো কয় বিঘা জায়গা বেচবা?
আরে সাথী, এটা তো তুমি জানো না, এটা তো তোমার টানের জমি না, এটা আঙ্গ বন্ধের নামার জমি। এই জমি কিছু ওই হেবিলতে কিছু হস্তা ওই, আর আমি আরো সাতাশ জন দেখাইছি, আজকে যার কাছে বেচছি হ্যাঁ আর দুই লক্ষ টাকা বেশি ভাইয়া পরে বেচছে, আর আট লাখ টাকা বলে।
আচ্ছা এখন কি করার, জায়গা যখন বেচেই লাইছো টাকাগুলো আমাকে দাও। যারা যারা টাকা পাইবো আমার কাছ থেকে এসে দিব না, টাকাগুলো দাও।
আচ্ছা ঠিক আছে নাও। তুমি ইয়া যে মিলে ভোলাবানদের সামনে আমার যে ইয়া করো, হ্যাঁ যেমন আমি এই সংসারে কেউ না, এমন ধরনের একটা ইয়া লও তুমি, সব কথা তোমার কথা আমার কোনো লাগে।
শুনবা না কি করবা? তুমি তো একটা হাদারাম। তোমার যে কোন দুঃখে তোমার কাছে আমার আব্বাই বিয়া দিছে আমি কিছুই জানি না। তুমি টাকা পয়সা সামলাতে পারো না, কিছু সামলাতে পারো না, সবকিছু আমার সংসার টানুন লাগে, তুমি বুঝো না কিছু না। তো আমার তো বুঝা চালাইতে হয়, আমি যেমনে বলবো সেমনে চলবা। আচ্ছা তুমি যাও, দেখো কেউ সুদে টাকা নেয়নি, যদি নেয় তো তুমি বইলো আমার কাছ থেকে আইসা সুদে টাকা নিতে, যদি নেয় তো দিব। তুমি আগে গিয়ে দেখো সুদে কেউ টাকা নেয়নি।
আচ্ছা তো ঠিক আছে, আমি দেখতেছি তো। আচ্ছা আর খেয়াল দেখো।
আল্লাহ কি করবো চিন্তা ভাবনা করে কুল পাইতেছি না, এখন কি কই যায় টাকার লাগিয়া, কি করবো আল্লাহ একটা উপায় বার করো আল্লাহ, আর পারতাছি না এইভাবে চলতে।
কিরে সাব্বিরে না, কিরে সাব্বির, তুই এখানে মন খারাপ করে বসিস কিরে, কি হইছে তোর?
আর বললেন না ভাই, শেষ আমি, কপাল পরা আমার, বুঝছেন কি আর করার, এখন টাকা দরকার, অনেক ঝামেলার মধ্যে আছি, কি করার কপালের দোষ, পুরা ঝামেলার মধ্যে আছি ভাই, টাকা দরকার। কিস্তির থেকে টাকা তুললা একটা সামা বসাইছিলাম খেতে পানি দিব বললা, কোন চোরে জানি আমার সামাটা লয়ে গেছে গা। এখন আমার টাকা দরকার, এখন টাকা কই ভাই, কোন গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই ভাই। আমি যে সামা বসাইছিলাম তো যে কৃষকরা যারা আছে সবাই তো আমার সামা থেকে পানি নেয়, বুঝেন নাই, তো এই সামাটা চুরিয়ে গেছে গা। এখন যদি আমি কৃষকদের পানি না দিতে পারি তো তারা তো আরো একবারে নিশ্চয় দেবো গা। আমিও ক্ষেত করছিলাম, এবার ভাবছিলাম যে সংসারে একটু ক্ষেত খামার করলে একটু আয় উন্নতি হইব, এখন ভাই চোরে সামার তো নিছে গা, কারণ টাকা কই পাবো বলেন, কে আমার এত টাকা দিব এই সামা কেনার জন্য? এখন যে আমি কৃষকদের কাছ থেকে টাকা আনছি, এখন যদি পানি না দিতে পারি তো ওরা তো আমার আমার কাছে টাকার জন্য প্রেশার দিব, তো আমি এখন টাকা করতে পারবো।
ভাই আমি তো কৃষকদের থেকে অগ্রিম টাকাই না বলছিলাম যে খেতে পানি দিমু, সামা যেহেতু বসাইছিলাম, তো এখন সামা চুরি গেছে। এখন যদি কৃষকদের খেতে পানি না দিতে পারি তো তারা তো নিশ্চয় হইবই, আর এখন আমিও নিশ্চয় যাবো। অনেক পাঁচ ছয় কানি খেতে বেকা নিছিলাম, বর্গা নিছিলাম, ভাবছিলাম যে তো এবার পানি টানি দিয়া তো কৃষকদের একটু মুখে হাসি ফুটামু। এবার কৃষকের মুখে হাসি ফুটাতে গিয়ে আমার মুখের হাসি চলে গেছে। এখন আমি এত টাকা কই পাবো, কে আমার দিবে এত টাকা বলেন? আমি তো একবার নিশ্চয় গেছি। তাহলে ভাই বন আমি করি।
আচ্ছা ঠিক আছে, বইতে ঠিক আছে।
এখন ভাই আপনি যদি কিছু টাকা ধার দিতেন তাহলে আমার অনেক উপকার।
কত টাকা লাগবো তোর?
ভাই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে ভাই হয়ে যাচ্ছে এখন, কারণ দেখতেই তো পারছেন ভাই কি করবো বলেন। যদি একটু ম্যানেজ করে দিতেন ভাই, এমনি হাতে দরকার ভাই, একটু ম্যানেজ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু চিন্তা করিস না, তোর কয়টা লাগবো এটা আমি দেখতেছি। আমার বউর কাছে কে আছে, হ্যাঁ তুই চল আমার বউর ন, হ্যাঁ তবে কই দিতেছি, তোর ভাবির লগে কথা কও। হ্যাঁ চল চল।
আচ্ছা ভাই, ভাই অনেক উপকার করবেন ভাই, আইন ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সাথী, সাথী
কি হয়েছে তোমার এমন ভাবে ডাকতেছো?
ঘর থেকে একটা চেয়ার নিয়ে আসো তো বাবা। যাও। হ্যাঁ তুমি বসো, তুমি বসো এখানে।
আরে সাব্বির, তুমি কিসের জন্য এসেছো?
ভাবি আমি তো আপনার কাছে একটা কাজের জন্য আসছিলাম।
কি কাজের জন্য এসেছো?
রাস্তায় আর কি ইমান ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, তো ওনার কাছে আমি সবকিছু খুইলা বলছি। তো আমার কিছু টাকার দরকার ছিল, তো ইমান ভাই বলছে যে আপনার কাছে চাইতে, আপনি আপনার কাছে চাইলে বলে আপনি দিবেন, তাই আর কি ভাবি আপনার কাছে আসা। কারণ যদি আপনি আমার একটু দয়া করে যদি কিছু টাকা ধার দিতেন।
আমি তো এমনি টাকা দিই না, আমি সুদে টাকা দিই। তুমি কি সুদে টাকা নিতে পারবা?
এখন ভাবি আগে থেকে কিস্তি থেকে টাকা নেওয়া, এখন যদি আপনি যদি সুদে টাকা দেন তো ভাবি তো আমি তো একবারে নিঃস্ব হয়ে গেছি এমনিতে, এবার তো আপনার থেকে টাকা দিতে পারবো না। এখন যদি আমার কাছে একটু আমার একটু দয়া করতেন, একটু দয়া করে ভাবি একটু ধারে দেন, আমি কথা দিয়ে দুই তিন মাস পরে দিয়ে দিব। আমি কৃষকদের পানি দিলে আমার টাকা এ পড়বো ভাবি।
আমি তো ধারে টাকা দিই না, আমি সুদে টাকা দিই। যদি সুদে টাকা নিতে পারো তো নেও, না তাহলে চলে যাও। আর তুমি বললাম না না আমি যে সুদে টাকা দিই, আমি ধারে টাকা দিই না, কেন বললাম না না?
এখন ভাই আর কি করার, সুদে টাকা নিতে হইব। আচ্ছা দেন আমারে টাকা দেন, সমস্যা না, আমি টাকা একটু কষ্ট হইব তারপরে দেওয়ার চেষ্টা করবো, দেন।
তুমি কত টাকা নিবা? তুমি কি জানো সুদে কিভাবে টাকা নিতে হয়?
হ্যাঁ ভাবি আমি জানি যে কিছু একটা দিয়া তারপর টাকা নিতে হয়, সমস্যা নাই। আমার বাড়ির জায়গার দলিল আছে, আমি আপনার কাছে কাছে জায়গার দলিল জমা দিয়া তারপর টাকা নিব। আবার যেদিন টাকা দিয়ে যাবো ওই দিনটা আমার দলিল আমার ফেরত দিয়ে দিলে চলবে।
তুমি কি দলিল নিয়ে এসো?
আমি তো এখন দলিল নিয়ে আসি নাই, আমি বিকেলে এসে দিয়ে যাবো মনে, এখন আমার টাকাটা দিয়ে দেন।
আচ্ছা বিকালে দলিল নিয়ে এসে পরে টাকা নিয়ে যাও।
হ্যাঁ রে দিয়ে দাও অনেক, হ্যাঁ আমি চিনি, বিকেলে কাগজ দিয়ে দেবে না, টাকা দিয়ে দাও। হ্যাঁ অনেক
আচ্ছা তুমি বসো, আমি ঘর থেকে টাকা নিয়ে আসি।
শুনেন শোনাটা
আমি তো গয়না আনছি, তুমি গয়না দিবা না?
এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, হ্যাঁ তুই এটা নিয়ে কাজ কর, আর বিকেলে কাগজ দিয়ে যাচ্ছে ভাবির কাছে। আচ্ছা ঠিক আছে, আবার যদি কোনো সমস্যা হয় তো জানাই।
আচ্ছা ভাই, অনেক উপকার করলেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আর কেউ যদি লাগে তো জানাই দিস.
ভাই ভাই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বিকালে দলিলটা দিয়ে যাও।
তুমি তো কও আমি কিছু পারি না, অনেক কাস্টমার জোগাড় করছি না বা করে আনছি না আলা লোক।
আহ, কি কাস্টমারটা আনছে, দলিল ছাড়া টাকা দিয়ে দেয়।
আরে দলিল দিয়ে দেবো বিকেলে।
দেখছো তুমি এত তাড়াতাড়ি আমরা বড় লোক হয়ে যাবো, টাকা এখন সুদে লাগাইতেছে রে, বুঝছো? এখন আমরা বড় লোক হয়ে যাবো, সুখে থাকবো, ছেলে সন্তান নিয়ে সুখে থাকবো।
এই চলো, পেটে খিদা লাগছে, এখন যে ভাত খামো, ভাত বারো যা।
রাস্তাত গাড়ি ঘোড়াও নাই, বাজার যাবো গাড়ি হইতো তাড়াতাড়ি যাইতাম, দোকানের মধ্যে মানুষ বয়ে রয়েছে। ও আশিক ভাই, আপনি দি আয়েন, মিয়া বাজার যাবো।
আর আরিফ ভাই দোকানে যাবেন তো আসেন, আমি ওইদিকে যাইতেছি।
আয়ো, আমিও এতক্ষণ অপেক্ষা করতেছি মিয়া তোমার লাগি। কেমন অনেক কামাই হয় গাড়িটা?
আরে ভাই রাস্তাঘাটের অবস্থা তো ভালো না, আর ব্যাটারিরও সমস্যা। এই যে গেল গাছ বন্ধ হয়ে গেল, এইভাবে কি চলা যায়? একটু বসেন, একটু বসলে মনে করেন যে ঢাকা ঢোকা বাজারে যাইতে পারবো।
তো তোমার সংসার কিভাবে চলে?
কি আর কমু ভাই, এক দেড়শো টাকার কাজই করতে পারি, ব্যাটারি অবস্থা বেশি ভালো না, আর বাড়িতে কিস্তি আছে, কিস্তিও দিতে পারি না, বাজার সদাই তো করতেই পারি না। এখন ইমার্জেন্সি ব্যাটারি কিনতে হইব, কেমনে কি করবো কিছু বুঝতেছি না। কিস্তিতে লইয়া ব্যাটারি গাড়িটা কিনছি, এখন ব্যাটারি গেছে গা। এখন আবার ব্যাটারি কিনতে হইলে তো আরো টাকা লাগবো। ভাই তো আপনার দোকানের কি অবস্থা, দোকান কিরকম চলে?
আল্লাহর রহমতে দোকান ভালো চলতেছে। তো তুমি যাই একদিন আমার বাড়িতে বসে আর একদিন খাওয়া দাওয়া করো, আর দোকানে যাও চা মা খাইয়া পরে যাই। আর দেখো ডেকা টোকা যাইতে পারো কিনা, আমার আবার দোকানে একটু কাজ আছে।
দেখো এই মিলে যাইতে পারো কিনা।
এই যে ভাই, এই যে ভাই একবারে গেছে গা, এখন আর যাওয়া যাইব না ভাই, কষ্ট করে একটু টাকা দিবেন।
আচ্ছা মানে আর কি করবো, সাজ নাই যখন তো ধাক্কাই দেই, তো বাজার তামাক যাই।
ভাই আপনার দোকানে তো আগে পড়ছি, তো আপনি দোকানে যান আর কিছু মনে করেন না।
আরে কোনো সমস্যা নাই। আচ্ছা তো তুমি গাড়ি আমি কাজ গেলে তো পরে নিও, আমি দোকানে যাই।
আচ্ছা ঠিক আছে। গাড়িটার যে অবস্থা, এরকম ভাবে চলতে থাকলে তো সংসার ঠিক মতো চালাইতে পারবো না। এখন একটা উপায় আছে, তো ইমানের আনা দায়িত্ব হইব, ওখান থেকে টাকাই না, তারপরে কাজ মাস করে দিয়ে দিন না।
আশিক ভাই কই যাই? গাড়ি ঠেলে লয়ে যাই।
আরে ভাই কি বলবো দুঃখের কথা, আজকে ওই দিনকার মতন হয়েছে।
আচ্ছা অনেক কত ঠেলে আইছেন গাড়ি না, তো বসেন আমার।
আরে ভাই এই বেটা এটা আর চলা যাবে না, এখন চিন্তা করতেছি ইমানের থেকে কিছু টাকাই না, ব্যাটারিটা কিন, তারপরে মনে করেন যে কাজ মাস করে দিয়ে দিলাম।
তুমি মানে তো ভাই অনেক চেষ্টা আপনার ওই দিকে একটু বিপদ দেখছেন দেখো, এত মানুষ হিসেবে ভালো না। আর যেহেতু আপনি পারতেন না, আমারও কিছু দিতেন মুখ বুঝতে কিছু তুলে আপনার আর চলবে না, আমরা কিছু অল্প দিতাম না। আমারও আবার দোকানও বাইক সাইক আছে, আমিও টাকা উঠা দোকানটা দিচ্ছি, আমিও আমার কাছে আছি আপনার। তো এখন আমার দোকানটা একটু ভালো চলতেছে, তাই আর কি কিস্তিও দিতে পারি, ঠিক মতো খাইতে হবে। দোকানটার কিছু হইলে আমার আর খাওয়া দাওয়া চলবে না। আর সুদ না ভাই ভালো না, সুদ এটা ভালো চোখে দেয় না মানুষ। তো আপনি অনেক বিপদ আছে, দেন আপনার যা ভালো লাগে করে।
আচ্ছা ভাই ঠিক আছে, গাড়িটা আবার বাড়ি নিতে হইব। হ্যাঁ যাই তাহলে। হ্যাঁ
তো ভাই ভালো করে দেন।
দেখছো এখন আমাদের ব্যবসা জমজমাট চলতেছে সুদের টাকা। এখন একটা লোক লাই গেল।
লোক তো একটা আছে, হ্যাঁ, এই যে রবিন করে যে ছেলেটা, তাই হ্যাঁ ওই আমরা কাছে রেখে লই, হ্যাঁ হ্যাঁ আঙ্গুর টাকা টাকা উদ্ধার করবো না বা লোক টোক বা করবো না, টাকা দেওয়ানের লাগবে।
রবিন যে রাখবা, ওই লোকটা ভালো নাকি?
আরে হ্যাঁ লোক ভালোই, আঙ্গর ইয়া করবো বলা।
যে ছেলেটা রাখবা রবিন, তাকে কি বিশ্বাস করা যায়? বিশ্বাস তো লোক, সেটা বলো।
হ্যাঁ, ছেলে ভালোই হয়, আমাদের টাকা পয়সা সাবধানে রাখবো, তারপরে আবার লোকটুকু বাউ করে দিতে হবে। আর এর লগে অনেক পোলাপান আছে, টাকা উদ্ধার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওর কি নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে আমার কাছে, আরে আমি কল দিই, কল দিয়ে আরে আনাই।
আচ্ছা ঠিক আছে, ওরে কল দিয়ে আনো, পরে আমি কথা বলতেছি, তোমার কথা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ওরে ফোন দাও, কথা বলি।
ভাই, আপনার ইমান পাঠানে ফোন দিছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম ইমন ভাই,
ওয়ালাইকুম আসসালাম। রবিন কই তুমি?
কি দরকার?
ওইটা আমাদের বাড়িতে আসো তো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে আসো।
আচ্ছা ইমন ভাই ঠিক আছে, আসতাছি। আচ্ছা তো তোরা এনে দাঁড়া, আমি ভিতর থেকে ইমন ভাইয়ের কথা বলেছি। ইমন ভাই বাড়িতে আছেন?
রবিন রে আসো, ভিতরে আসো, আসো।
আসসালামু আলাইকুম ইমন ভাই, তো কি মনে করিয়া?
তোর ভাবি লগে কথা বল, হ্যাঁ একটা কাজ আছে, দেখ কি বলে তোর ভাবি।
আচ্ছা শোনো, এখন তো আমরা নতুন বিজনেস শুরু করছি সুদের, তো তুমি কি আমাদের সাথে থাকতে পারবা? টাকা মাকা উদ্ধার করে দিতে পারবা? বিশ্বাস তো হয়ে চলতে পারবা?
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা কি আপনাদের সাথে কাজ করলে আমি রাজি। তো আমি যে আপনাদের সাথে থাকবো, কাজ করবো, আমারও তো একটা চাহিদা আছে।
আচ্ছা তোমার চিন্তা করা লাগবে না, তোমার আমি পুষাইয়া দিব।
তো ভাবি তো আমি জায়গা, ঠিক আছে ইমন ভাই থাকে না।
আচ্ছা ঠিক আছে।
তো তোরা আমার সাথে থাকবি, তো করে আমি তোর যত টাকা লাগে আমি দিব, ঠিক আছে? আমার সঙ্গে তোর এখন থেকে আর একটু একটু না, অল টাইম কাজ করতে হইব, ঠিক আছে? রাজি তোরা? তাই তো, ঠিক আছে।
যেই ব্যবসাটা, হ্যাঁ তোর দ এটা কিছু প্রচারণা করার লাগবো, তোর যেই ফলাফল টোলাফান আছে এটি দিয়ে একটু মানুষটি জানা লাগবো, বুঝত না? আমার ব্যবসাটা তো অনেক নতুন,
হ্যাঁ দেখি, ম্যানেজ তো করবোই।
তোর পোলাপান দিয়ে এটি একটু প্রচার করেছে।
আমার কাছে আপনি দায়িত্ব দিচ্ছেন, আপনি নিশ্চিত থাকেন কিভাবে প্রচার করতে হইব, এর ফুল দায়ভার আমার।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি তো আপনার বাড়িতে মেলা করছিলাম, আমার একটু দরকার ছিল।
হ্যাঁ, কিসের জন্য বাড়ি যেতে লেছিলা, কি ব্যাপারে?
ভাই আমি তো আপনার বাড়িতে মেলা করছিলাম, আমার কিছু টাকার দরকার। আমার তো আর কিছু সম্ভব না, একটা রিক্সা আছে, আমি জানছি আপনি বলে এই রিক্সার উপর বলে টিয়া দেন, আমার তো পঞ্চাশ হাজার টাকার দরকার।
তোমার রিক্সার কাগজপত্র সঠিক আছে নাকি? যদি সঠিক থেকে দেয় তো তুমি কাগজপত্র লইয়া তুমি বিকালে বাড়ি যেও, হ্যাঁ বাড়িতে পরে তোমার টাকা দিয়ে দেবো, কাগজপত্র সঠিক লইয়া যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার কাগজপত্র সঠিক আছে, আমি কাগজপত্র নিয়ে আপনার বাসায় আমি যাবো।
আচ্ছা ঠিক আছে, বিকেলে আইও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমি বাসায় যাবো।
ওয়ালাইকুম আসসালাম।
ভাত দাও তো, অনেক খিদা লাগবে।
বাদ দিমু কইছি না, চাউল আনছো ডাউল আনছো কি দিয়ে আমি বাদ দিমু? কোনো কিছুই তো আনো না, অভাবে সংসারের মধ্যে আবার আইসা ভাত খুঁজতাছো, কইতে দিমু আমি?
ইনকামের যে অবস্থা, ইনকাম করতেই পারি না, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এখন কিস্তিও তো দিতে হইব, অভাবের সংসার, তোমার কিছু বুঝা সবকিছু সামাল দিতে হইব।
আমি কই থেকে আনমু? আমি তোমার এনো বিয়া হইয়া আওয়ার আগ পর্যন্ত তোমার কাছে শান্তি নাই, কোনো কিছুই নাই গা। আমি সব বাপের বাড়ি তাই নাই না খাওয়ামু, তুমি খালি কও কাম নাই কাম নাই, এই এই করতে করতে বছর গেল গা, দিন গেল গা। আমি তোমার এখন থাকতে থাকতে আমার শরীরের অবস্থা দেখছো কি অবস্থা হইছে, তোমার কথা আর কত কথা শুনবো আমি, বলো আমারে।
এখন চিন্তা করছি যে সুদখুরি মানার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা আনমু, হ্যাঁ না ব্যাটারি লাগামু, এখন কিছুদিন কষ্ট করে চলতে হইব।
তোমার যা মন চায় তাই করো, আমি কিছু জানি না। এমন কথা হইছে যদি সুদ করে টাকাই না তুমি কাজ করতে পারো, কাজ করে ঘরের ভিতরে খাবার আনতে লইছে, আমার আর কিচ্ছু লাগবে না।
এখন তুমি অনুমতি দিলে সুদখুরি মানার কাছ থেকে টাকা নিয়ে আসি।
আচ্ছা তো কিস্তি তো আছে, সুদ করে মানে তো টাকাটা নিব অনেক সুদ হয়ে যাবো গা। কিস্তি দিমু কিভাবে, সুদ দিব কিভাবে, এটা বুঝা শুনা করে নাও।
এখন সুদে যদি টাকা না নি, এমনিতেই মানুষ দাঁড় দেয় না কেউ কেউ, তো এছাড়াও আর আমার কোনো উপায় নাই, এটাই দেখতে হইব।
আচ্ছা যা ভালো মনে বুঝো তাই করো।
আচ্ছা তো আমি টাকা নিয়ে আসি, আর তুমি ম্যানেজ করে কিছু খাই নিও, আমি বাইরে থেকে কিছু খাই নিও না।
আচ্ছা যাও, আমি ম্যানেজ করে নিব।
ইয়া সাথী, ওই যে বাসের পুরা নাম একজন, হ্যাঁ আইবো, রিক্সা বন্ধক দিয়া কাগজপত্র দিয়া, হ্যাঁ মনে হয় পঞ্চাশ হাজার টাকা নেবে। হ্যাঁ মনে হয় কিছুক্ষণের ভিতরে আইবো, বিকেলে আমার কথা, তাইলে আর এটা দিদি।
আমার কাছে আইবো নাকি?
হ্যাঁ আমি তোমার তোমার কথাই বললে ওই যে বাসের ভাই আইসি, তো তুমি আই বসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আইছিলাম কাগজপত্র লইয়া ভাই।
আচ্ছা দেখি বাসের ভাই কাগজটা দেখি।
এই যে এটা হলো দলিল, আর এটা হলো আঙ্গর এই ব্যাটারির কাগজ।
এই দাও সে কাগজটি ঠিক আছে নাকি?
কাগজপত্র ঠিক আছে, টাকা দিয়ে দাও তুমি।
এটা নাও বাতুত ভাই,
কেন কত দিচ্ছেন?
পঞ্চাশ হাজার।
আচ্ছা ঠিক আছে।
আপনি যে টাকা নিছেন মাসে মাসে কিন্তু টাকা শোধ করতে হইব।
আচ্ছা ভাবি ঠিক আছে, টেহা তো আমার দিচ্ছেন, আমি মাসে মাসে আমি লাভের টেহার আমি দিয়ে যাবো। তাহলে আমি আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরেকজন কেটা জানি আইতাছে, এটা মনে হয় টেয়া নিব, তারপর উপরে কাগজ ছাড়া এবার কেটে দিয়ে, ঠিক আছে।